টপার্সরা যেভাবে Answer Choose করে।
Thank you ma'am. হে ঠাকুর, আমি যা যা পড়ে এসেছি তার থেকেই যেন কোয়েশ্চেন আসে। দেখি এবার ফার্স্ট কোয়েশ্চেনটা কি আছে। He dash playing the piano. তাহলে প্লে তো ভার্ব, আর ভার্বের সাথে আইএনজি রয়েছে, তার মানে এটা হলো কন্টিনিউয়াস টেন্স। আর he singular third person, তাহলে হি এর সাথে ইজ বসবে। হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট, এখানে আর কিচ্ছু না, ইজই বসবে। He is playing the piano. Hmm
আর ব্যাকবেঞ্চার্সরা যেভাবে Answer Choose করে।
কোয়েশ্চেন দেখেই তো আমার কেমন গা হাত পা কাঁপছে। কোন দেশ থেকে দিয়েছে এই প্রশ্নগুলো? হে ভগবান, এবারের মতো বাঁচিয়ে নিও। He dash playing the piano, এই ড্যাশে আবার কি বসবে? একটাই উপায়, ম্যাচ করে করে দেখি কোনটা ভালো লাগছে। He am playing the piano. হুম, এটা একদম ভালো লাগছে না। পরেরটা দেখি, পরেরটা দেখি। He the playing the piano. হুম, এটা তো একদম ভালো।